বন্ধুরা, এই মুহূর্তে আছি আমি Narsingdi জেলার Madhopdi থানাধীন dhaka to Sylhet highway. আমার বাম পাশে এই মুহূর্তে যে জায়গাটি অতিক্রম করছি সেটি হচ্ছে Madhopdi থানা। অর্থাৎ আমি প্রায় Madhopdi bus স্ট্যান্ডের Madhopdi র বাস স্ট্যান্ডের কাছাকাছি। আমরা জানি যে Narsingdi কাপড়ের জন্য বিখ্যাত। তো এই Madhopdi তেও কিন্তু এখানে মার্কেট রয়েছে, পাইকারি কাপড়ের মার্কেট রয়েছে। এখানে আপনারা নিশ্চয়ই একটি সাইনবোর্ড লক্ষ্য করছেন যেখানে লেখা রয়েছে Madhopdi. অর্থাৎ এই এখান থেকে প্রায় অনেকটাই আসলে সীমানা ধরা হয় বাস স্ট্যান্ডের। আমি একটু ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদেরকে Madhopdi Narsingdi Madhopdi র বাস স্ট্যান্ডের চিত্র একটু দেখানোর চেষ্টা করছি। আমার হাতের ডান পাশে কিন্তু রয়েছে অনেক বিশাল বড় বড় মার্কেট, যে মার্কেটগুলোতে আসলে কাপড়ের হাট বসে। তো আমি এই লেনটি ধরে এই মুহূর্তে আমি ঢাকা থেকে আসলে Narsingdi র দিকে যাচ্ছি কিংবা সিলেট হাইওয়ের দিকে যাচ্ছি। তো সেই মুহূর্তে কিন্তু আপনাদেরকে Madhopdi র বাস স্ট্যান্ডটি দেখানোর চেষ্টা করছি। কারণ এই যে রাস্তাটি, যে রাস্তাটিতে এই মুহূর্তে আমি উঠলাম, এই রাস্তাটি খুবই খারাপ ছিল। অর্থাৎ এই রাস্তাটিতে কাজ চলছিল। যারা হয়তো দুই চার পাঁচ মাস আগে এসছেন তারা ভাবতে পারেন বা একটু জানার ইচ্ছা থাকতে পারে যে আসলে এখনকার Madhopdi র বাস স্ট্যান্ডের কি অবস্থা। কারণ এর একটি বিকল্প রাস্তা ব্যবহার করতেন অনেকেই এই বাস স্ট্যান্ডের যানজটের কারণে। তো আমি এই মুহূর্তে একদমই পৌঁছে গেছি বাইপাস রুট, যেটি দিয়ে আসলে Madhopdi বাজারে প্রবেশ করে। আর আমি কিন্তু রয়েছি বাস স্ট্যান্ডে। অর্থাৎ এখানে একটা গাড়ি আমরা লক্ষ্য করছি, একটি গাড়ি, গাড়িটির নাম হচ্ছে যাতায়াত। তো এই গাড়ি হচ্ছে কাউন্টার সার্ভিস গাড়ি, dhaka to Sylhet highway. এই গাড়িগুলো কোনো গাড়ি কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, হবিগঞ্জ, ভৈরব এই সকল জায়গায় আসলে যাতায়াত করে থাকে। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে এই বাস স্ট্যান্ডের চিত্রটি দেখানোর চেষ্টা করছি আস্তে আস্তে করে। খুবই আসলে খুব অল্প একটু জায়গার মধ্যে আসলে বাস স্ট্যান্ডটি সীমাবদ্ধ। তো আমার যেটি হচ্ছে যে আমি নিজেও কিন্তু যদি বলতে চাই যে এই রাস্তাটিতে কিন্তু আমি গত তিন মাস আগেও কিন্তু আসা বন্ধ করে দিয়েছিলাম। হ্যাঁ, কারণ হচ্ছে এই রাস্তার এই যে কাজ চলছিল, যে কারণে একটি লেন আসলে ব্যবহার করতেন। তো আমি এই মুহূর্তে আমার বাম পাশে এখানে যাতায়াত ঢাকা কিশোরগঞ্জ বা ভৈরব, অর্থাৎ বাস স্ট্যান্ডের এই জায়গাটি অতিক্রম করছে। এখান থেকে ডান পাশে Madhopdi পৌরসভা, Madhopdi বাজার, এই সকল জায়গায় যাওয়ার আসলে প্রবেশ পথ। এখানে যে অটোরিকশাগুলো দেখছি, এই অটোরিকশাগুলো Madhopdi বেজে আসলে চলাচল করে। তো আমি আবারও বলছি, আমি এই মুহূর্তে আছি Narsingdi জেলা Madhopdi থানার dhaka to Sylhet highway, এই জায়গাটি ক্রস করছি। এখানে ডান পাশে সামনে একটি সিনেমা হল রয়েছে, যে সিনেমা হলটির নাম হচ্ছে মমতা সিনেমা হল। সেখানে কোনো ছবি এখন চলছে না, সেটি আমরা লক্ষ্য করছি। তো বন্ধুরা, এই ছিল আসলে ঢাকা টু সিলেট হাইওয়ের পথিমধ্যে Narsingdi জেলা Madhopdi বাস স্ট্যান্ডের কিছুটা চিত্র। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।